হ্যালো গাইস, দেখো মুই তোমার জন্য কি রেসিপি ধরি আসনু। এটা হইছে বেগু কি কয় আলু, তারপরে হচ্ছে ডিম দিয়ে একটা সহজ একটা রেসিপি। তোমার যদি এটা দেখেন, এটা যদি করি খান একবার, তোমাক যে এত ভালো লাগবে, এত মজা লাগবে, একবার না খাইলে বুঝবেন না। এই দেখো, আগত মুই ঘপ ঘপ করে কড়াইও তেল ঢালি দিনু। ডিমটা কিন্তু আগত সিদ্ধ করে নিছুং, তোমার কিন্তু দেখলে নি। ডিমটা আগত সিদ্ধ করে নিবার লাগবে, তারপরে ঘপ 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 করি কড়াইয়ে তেল দিবেন, তারপরে ওইটি কোনা যে হলুদ একনা দিবেন, একনা লবণ দিবেন, দিয়ে তারপরে ডিমটা খুব সুন্দর করে ভাজি নিবেন। ডিমটা যেলা ভাজা হয়ে যাবে, তারপরে সেলা আসল রান্নাটা শুরু হবে। তার আগত মুই তোমার কয়া নাং, মোর এই রংপুরিয়া ভাষা ভিডিওলা তোমার কেমন লাগে অবশ্যই বল কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে মোর ভিডিওটা, অবশ্যই এখানে করে শেয়ার করে দিবেন। তোমার শেয়ারে কিন্তু আমার অনেক দূর এগিয়ে যাওয়ার একটা একটা মূল উদ্দেশ্য, ঠিক আছে? তোমার যদি আমাকে এখানে যদি উপকার না করেন, তাহলে আমার কেমন করে আগামো কত? এই দেখো, এলাপির মুই চারটা ডিম হামা আছি, হামা চারজন বাড়িতে আছি, ওই জন্য চারটা ডিম দিয়ে দিনু এটি। হ্যাঁ, চারটা ডিম সুন্দর করে ভাজি নিও। ভাজি নেওয়ার পরে এবার যে আলু ঘরত আর কি অল্প রেসিপিতে কেমন করে মজার রান্না করা যায়, মুই সেই রান্নাটাই কিন্তু তোমার লাগ দেখাচ্ছ। মোর বাড়িতে কিন্তু জেলা তরকারি পাতি কিছু থাকে না, বাজার করার মতো কোনো সময় থাকে না, সেলা ওই যে আলু আর ডিম এমন করে আন দিলেন। দেখো, ওই তেলতে কিন্তু মুই এই মরিচ আর পেঁয়াজ দিয়া দিনু। মরিচ আর পেঁয়াজ এলা সুন্দর করে কড়মড় কড়মড় করে ভাজি নিম, হ্যাঁ। ভাজি নিয়ে তারপরে সুন্দর করে আলুলা দিম। একে তোমার দেখো, এত সুন্দর একটা রেসিপি। বাড়ির যদি তরকারি পাতি না থাকে, এই রেসিপিটা একবার করিয়া খাবেন, দেখেন তোমার কেমন লাগে। তারপরে এই যে কাটা আলুলা মুই দিয়া দিমু, একেবারে খুব সহজে কাটা হয়ে গেছে। আলু কাটা তো খুব সহজ ব্যাপার, তোমার তো জানেনই, আলু খুব সহজে কাটা যায়। তা তোমার যদি তোমার কি কাহো এই রেসিপিটা খাইছেন, যদি খান তাহলে মোক জানাবেন। তা হামা দিলা আলুর ডাল আর ডিমের রেসিপি করি, সেলা কিন্তু আলুটা আগত সিদ্ধ করি নিই, তারপরে আলুটা ডলে ডলে একেবারে পেস্ট করিয়া তারপরে কিন্তু আলুর ডাল আনদি। তো এটা একেবারে সহজ রেসিপি। আলুটা কাটিয়া এই এমন করিয়া মরিচ পেঁয়াজের সাথে দিয়া দিলাম, তারপরে এখন লবণ, এখন হলুদ দিয়া সুন্দর করে এই যে লাড়াচাড়া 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 করতে থাকিম করতে থাকিম। তারপরে এটা সুন্দর করে এখন পানি দিয়া ঢাকি দিম, হ্যাঁ। যেলা আলুলা মোর সিদ্ধ হয়ে যাবে, সেলা কিন্তু মুই হচ্ছে এই আলুটা আরো সুন্দর করে কষে নিম। কষে নেওয়ার পরে কিন্তু মোর সুন্দর একটা রেসিপি হয়ে যাবে। ও এই দেখো, মুই কিন্তু এটা টমেটো দিয়ে দিছি। টমেটো দিলে কিন্তু ভালো হয়। মুই টমেটো আগত জেলার দাম ছিল বিশ টাকা কেজি, সেলা মুই এই টমেটোলা কিনিয়ে টমেটোগুলো কাটি কুটি একেবারে ডিপ ফ্রিজে ঢুকিয়ে থুসুম। দেখো, এটা কিন্তু একেবারে বছরের পর বছর এই টমেটোলা ভালো থাকে। ওই অবস্থায় কিন্তু মুই বেরকে বেরকে তরকারির দাম যে এত ভালো হয়, খুব সুন্দর ফ্লেভারটাও একেবারে ঠিক থাকে, সব কিছু ঠিক থাকে। দেখো, টমেটোটা দিছুন কত সুন্দর হয়েছে, তরকারি কালারটা কিন্তু সুন্দর হয়েছে। আর না বেশি দিবার না গেলে হয়, কিন্তু ওই সময় আমার খেয়ালটা ছিল না, মুই দেখ নাই, হ্যাঁ।
যাই হোক মানে অল্প কটা ব্যাটারি পাইছি, ওই অল্প কটাই দিছি। এলা আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি একটা সিদ্ধ হয়েছে। এলা মনে করো যে ভালো করে কষে কষে নিম। এই যে কষাইতে কষাইতে দেখো কেমন করে দেবে একেবারে খুন্তি দিয়া। তোমার এইটা খুন্তি কন, কায় কায় কোন কোন জায়গা কি কি নাম কন কত, হামা এটা এই যে লাড়াচাড়া যে করেছি এটা কিন্তু কই খুন্তি। ঢাকা আসিয়া মুই শুনছি এটা বলে খুচুন কয়। তোমার কায় কি কোন জায়গা কি নামে ডাকেন অবশ্যই কিন্তু কবেন, হ্যাঁ। তাই এই যে খুন্তিটা দিয়ে সুন্দর করে একেবারে কাটি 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 দিছুম, এমন করে কষের লাগবে জানি একেবারে কাটি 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 যায়। এই পরের ভিডিওটা মোর আগের ভিডিওটা পরে চলিয়েছে, হ্যাঁ। এটা কিন্তু ওই যে কষেবার সময় আমি ভিডিওটা করছি ওইটা আগত চলিয়েছে দেখো। এটা যে খুন্তি দিয়ে এমন করে কাটি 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 দিয়ে সুন্দর করে কষে লাগবে। এইটা যত কষানো যায় তত বেশি মজা হয়। তোমার যত বেশি কষাবেন তত বেশি মজা হবে। এমন করে কষাবেন। তোমার যারা ব্যাচেলার আছেন, হ্যাঁ, ব্যাচেলার ঘরে তোমার তো রান্না বান্না খুব কষ্ট হয়। মোর এই রান্নাটা দেখি দেখি রান্ধিবেন, দেখবেন এত মজা লাগে। এটা যত কষাবেন তত বেশি মজা হইবে। তোমার যদি কেউ মশলা পছন্দ করেন, এটা কিন্তু এই যে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলোও কিন্তু দিবার পারেন। জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো দিলে কিন্তু আরও মজা হয়, কিন্তু মোক এটা এত একটা ভাল লাগে না। যা এলে পছন্দ করেন তাই দিবেন। দিয়া সুন্দর করে এই যে কেমন করে কষে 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 রানবেন। আহ, এত যে মজা! এই এই রান্নাটা মুই বারবার করে খাম। মোর বাড়ির যদি তরকারি থাকে তাও মুই কিন্তু এইটাই মুই রান্ধিয়ে খাম, মোক খুব মজা লাগে। তোমার যদি একবার করে খান তারপরে কবেন যে আহ আপু কি রেসিপি দেখাইলেন, কি রেসিপি দেখাইলেন আপু। লা দেখো এই যে কষে কষে এই যে কিন্তু মুই এলা পানি দিয়ে দিম। পানি দেওয়ার পরে আর একনা কষাম, হ্যাঁ, কষিয়ে তারপরে কিন্তু ডিমটা দিয়ে দিম। ডিমটা দেওয়ার পরে তারপরে যদি তোমার ঘরত যদি ধনিয়া পাতা থাকে, এই যে পানিটা দেওয়ার পরে কিন্তু একনা বলক উঠবে, তারপরে ডিমটা দিবেন, হ্যাঁ, তাহলে কিন্তু ভালো হবে। পানিটা দিয়ে ফির সাথে সাথে ডিম দিয়ে দেন না। আর যদি মন চায়, মনে হয় যে না দিয়ে দেন কাজ আছে মেলা, তাহলে দিয়ে দিবার পার, সমস্যা নেই। তা আমি পানিটা দিয়ে যে পানি এখানে বলক আছে তারপরে কিন্তু আমি ডিমটা দেন। আর এখানে বলক আসলে তারপরে ডিম দেন। মোরও সময় ছিল না, মুই দিয়ে দিছি, ঠিক আছে। এই ডিমটা দেওয়ার পরে যেলা বলক আসবে সেলা এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিবেন। আর খাওয়ার পরে খালি মোর কথা খেয়াল করবেন, আহ কি যে টেস্ট, এত টেস্ট, আর খালি খাবারে মনাবে, খালি খাবারে মনাবে। তা মোর ভিডিওটা যদি তোমাক ভাল লাগি থাকে, যদি মনে হয় যে ছোট বোন হিসেবে এখনা শেয়ার করে দেন, এখনা শেয়ার করে দেন মোর ভিডিওটা। আর এখনা লাইক কমেন্ট করি এখনা পাশে থাকেন, হ্যাঁ, তাহলে আরও নতুন নতুন ভিডিও তোমার জন্য আনি দিম। আর এখনা সাবস্ক্রাইব করেন প্লিজ।